মার্কিন নির্বাচনে ডোনাল্ড ট্রাম্প জয়লাভ করার পর ভারতীয় মিডিয়ায় আলোচনা ওঠানো হলো যে ডক্টর ইউনুস পালিয়ে গেছেন, কারণ ইউনুসের সাথে বাইডেন বা ডেমোক্রেটদের সম্পর্ক যতটা ভালো, ট্রাম্প কিংবা রিপাবলিকানদের সাথে ততটা ভালো না। বিশেষ করে হিলারি ক্লিনটন যখন ট্রাম্পের বিপক্ষে 2016 সালে নির্বাচনে অংশ নেয়, তখন হিলারিকে বিপুল পরিমাণ অর্থ সহায়তা করেছিল ডক্টর ইউনুস, যে কারণে ডোনাল্ড ট্রাম্প তখন ডক্টর ইউনুসকে ভালোভাবে দেখেননি। মানে একটা বিষয় কি ভাবতে পারতেছেন যে বাংলাদেশের একজন মানুষ ইউএস ইলেকশনকে প্রভাবিত করার মতো অবস্থায় চলে গেছে? ব্যাপারটা কিন্তু ভাবতেই কেমন একটা লাগে, তাই না? যাই হোক, সেই যে ট্রাম্প এবং রিপাবলিকানদের সাথে সম্পর্ক খারাপ হয়েছিল ডক্টর ইউনুসের, এইটা পরবর্তীতে আসলে কতটা ক্যারি করেছে সেইটা আমরা জানি না। তবে এবারের মানে 2024 সালের নির্বাচনে ট্রাম্প জয়লাভ করার সাথে সাথে বলা হলো এবার ট্রাম্প ইউনুসকে দেখে নেবে। কারা বলল? ভারতীয় মিডিয়া। সাথে এইটাও বলা হলো ট্রাম্পের সাথে জনাব নরেন্দ্র মোদীর সম্পর্ক খুবই ভালো, সুতরাং মোদী এইবার বাংলাদেশে একটু বেশি নাক গলাবে, বাংলাদেশের স্বার্থে যায় এমন কোনো চুক্তি হয়তোবা আমেরিকার পক্ষ থেকে আসতেই দিবে না। কিন্তু লাস্ট কয়েকদিনে কিছু উল্টো ঘটনা ঘটে গেছে। ট্রাম্প প্রশাসন কাজ শুরু করার সাথে সাথেই বাংলাদেশের সাথে এমন এক চুক্তি স্বাক্ষর করেছে যা আগের সকল চিন্তাকে একদম উল্টে দিয়েছে। প্রথমত চুক্তিগুলো কি কি এবং সেগুলোর পেছনে ট্রাম্প প্রশাসনের উদ্দেশ্য কি সেটা একটু জানা দরকার। তো আমরা সবাই জানি যে বাংলাদেশ কিন্তু জ্বালানির জন্য এলএনজি গ্যাসের উপর নির্ভরতা বাড়াচ্ছে, মানে বর্ধিত যে বিদ্যুতের উৎপাদন এইটার জন্য আমাদের যেই পরিমাণ এলএনজি দরকার, মানে লিকুইফাইড গ্যাস দরকার, যেটার চাহিদা পূরণ হচ্ছিল না রাশিয়া এবং ইউক্রেন লড়াইয়ের সময় থেকেই, যে জন্য আমরা ধীরে ধীরে কয়লার উপর নির্ভরশীল হতে শুরু করেছিলাম। কিন্তু কয়লার খরচ বেশি এবং সেইটা পরিবেশের জন্য মারাত্মক ক্ষতিকর। পরিবেশের কথা ভেবে বিশ্বের বিভিন্ন দেশ কিন্তু এই কয়লা থেকে বেরিয়ে আসার প্ল্যান করছে। তাই এমার্জেন্সি মোমেন্টে কয়লার প্রপার সাপোর্টটা বৈশ্বিকভাবে পাওয়াও যায় না। তাই বাংলাদেশের দরকার এমন একটা সোর্স যেখান থেকে নিরবচ্ছিন্নভাবে এলএনজি আমদানি করতে পারবে। আর মার্কিন যুক্তরাষ্ট্র ইতিমধ্যেই বিশ্বের সবচেয়ে বড় এলএনজি রপ্তানিকারক দেশ। 2028 সালের মধ্যে এই ট্রাম্প প্রশাসন তাদের এই এলএনজি রপ্তানিটা দ্বিগুণ করতে চায়। আর সে যুক্তরাষ্ট্রয় ট্রাম্প প্রশাসন দায়িত্ব নেওয়ার পরে সবচেয়ে বড় এই এলএনজি সংক্রান্ত চুক্তিটা করেছে বাংলাদেশের সাথে। মানে বছরে প্রায় 50 লাখ টন এলএনজি রপ্তানি করবে যুক্তরাষ্ট্র বাংলাদেশে। চুক্তিটা হয়েছে বাংলাদেশের রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান পেট্রো বাংলার সাথে যুক্তরাষ্ট্রের আর্জেন্ট এলএনজি কোম্পানির। মানে যেমনটা বলা হচ্ছিল যে ট্রাম্প আসাতে বাংলাদেশের বিপদ হয়ে গেল, সেইটার কোনো আভাস আপাতত কিন্তু পাওয়া যাচ্ছে না। আসলে যুক্তরাষ্ট্রের মতো একটা ওয়েল ফাংশনিং ডেমোক্রেটিক দেশের কূটনীতি শুধু রাষ্ট্রপ্রধানের উপরে কিন্তু নির্ভর করে না, আবার নির্বাচনকে সামনে রেখে কোনো দল বা ব্যক্তি যা যা বলেন সেইটা তিনি পুরোপুরি বাস্তবায়ন করবেন এইটার কোনো নিশ্চয়তা কিন্তু নাই। যাই হোক, ট্রাম্প কিন্তু নির্বাচনের আগে একটা আভাস দিয়েছিলেন যে যুক্তরাষ্ট্র যেই পরিমাণ সহায়তা নানান দেশে বিভিন্ন এনজিওর মাধ্যমে বা অন্যান্য উপায়ে প্রদান করে থাকে, সেই সহায়তার পরিমাণ তিনি কমিয়ে দেবেন এবং দায়িত্ব নেওয়ার সাথে সাথে তিনি সেটা করে ফেলেছেন। তবে এই জায়গায় বাদ রেখেছেন বাংলাদেশে আশ্রয় নেওয়া রোহিঙ্গাদের জন্য পাঠানো সহায়তার ব্যাপারটা। দেখেন, বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশের মানবাধিকার, শিশু অধিকার, স্বাস্থ্য, গণতন্ত্র ইত্যাদি নানান বিষয়কে ভিত্তি করে কিন্তু বিপুল পরিমাণ অর্থ সহায়তা করে থাকে যুক্তরাষ্ট্র। আর এইসব সহায়তা আসে বিভিন্ন এনজিওর মাধ্যমে। এই সহায়তাগুলো মূলত যুক্তরাষ্ট্রের প্রভাব ধরে রাখতে সফট পাওয়ার হিসেবে বিভিন্ন দেশে কাজ করে। আর বাংলাদেশেও এরকম বহু সহায়তা বছরব্যাপী আসে। তবে ট্রাম্পের এক নির্বাহী আদেশে অন্যান্য দেশের সাথে বাংলাদেশে আসা এই সহায়তাগুলোও বন্ধ হয়ে যাবে। তবে বাংলাদেশের উপর বোঝা হয়ে থাকা রোহিঙ্গা জনগোষ্ঠীর জন্য যে সহায়তা যুক্তরাষ্ট্র করত, সেইটা আপাতত বন্ধ হচ্ছে না। মানে বাংলাদেশকে নিয়ে আবারও বিশেষভাবে ভাবলো যুক্তরাষ্ট্র। এখানেও কিন্তু ডক্টর ইউনূসের যে বিশেষ ইমেজ এবং গ্রহণযোগ্যতা, এই ব্যাপারটা চলে আসে। আর এই জিনিসগুলো আমাদের বাংলাদেশের জন্য খুবই পজিটিভ। এর বাইরে আবার সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র উপদেষ্টা জনাব তৌহিদ হোসেন কিন্তু চীন সফর করেছেন। চীনের কাছ থেকে বাংলাদেশ বিপুল পরিমাণ ঋণ গ্রহণ করে রেখেছে। চীন আমাদের অন্যতম বিশাল উন্নয়ন সহযোগী। এখন প্রতিবেশী ভারতের সাথে যখনই দেখবেন আমাদের কোনো বিষয়ে ঝামেলা হয়, তখন কিন্তু আমরা বিকল্প হিসেবে চীনের কথা ভাবি। কিন্তু গত জুলাই অভ্যুত্থানের চূড়ান্ত মুহূর্তটা চলে এসেছিল কিন্তু সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার চীন সফরের পরেই। ভারত সফর করে যখন সকল স্বার্থ বিরোধী চুক্তিতে পৌঁছে গিয়েছিল হাসিনা, তখন মানুষের সমালোচনা ঢাকতে এবং বহির্বিশ্বে ব্যালেন্স শো অফ করতে জোর করেই তিনি চীন সফর করেছিলেন এবং চীনের কাছ থেকে অপমানজনক ফিডব্যাক পেয়ে সফর পূর্ণ না করে তিনি দেশে ফিরে আসেন। সে সময় কিন্তু চীনের আচরণ থেকে স্পষ্টভাবেই বোঝা যাচ্ছিল যে ভারতের সাথে বেশি মাখামাখির কারণে চীন আমাদের দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। এরপর শেখ হাসিনা উল্টাপাল্টা বক্তব্য দিলেন, চলমান আন্দোলন থামাতে ব্যর্থ হলেন, স্বার্থপরের মতো সকল ত্যাগী মাঠকর্মীদের রেখে নিজে পালিয়ে গেলেন। যাই হোক, সেই চীন সফর থেকে এবার পররাষ্ট্র উপদেষ্টা বেশ কিছু পজিটিভ বিষয় নিয়ে ফিরেছেন। প্রথমত, চিকিৎসা খাতে বাংলাদেশের বহুত সমস্যা আছে, যেই কারণে উন্নত চিকিৎসার জন্য আমাদের অনেকেই কিন্তু ভারতে চিকিৎসা নিতে যান। কিন্তু ভারত সরকার শেখ হাসিনা পতনের পর অদ্ভুত আচরণ করতে শুরু করেছে, ভিসা নিয়ে ঝামেলা করতেছে। সেই জায়গায় বাংলাদেশে বিশ্বমানের একটা হাসপাতাল করতে চীনের সহায়তা চেয়েছে বাংলাদেশ। চীন এতে ইতিবাচক সাড়াও দিয়েছে। আর হাসপাতালটা হতে পারে আমাদের পূর্বাচলে। সেই সাথে চীনের কুনমিংয়ে খুব সহজেই যাতে বাংলাদেশিরা চিকিৎসা নিতে যেতে পারে সেই ব্যাপারেও কিন্তু আলোচনা হয়েছে। মিয়ানমারের পরিস্থিতি স্বাভাবিক হয়ে গেলে মিয়ানমারের উপর দিয়ে ট্রেন সংযোগের সম্ভাবনাও রয়েছে। সর্বোপরি বাংলাদেশিদের জন্য চীনের ভিসা প্রক্রিয়াটা সহজ করার ব্যাপারে আলোচনা হয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে ঋণ সংক্রান্ত। বাংলাদেশ তার মোট ঋণের কিন্তু প্রায় 9% নিয়েছে চীনের কাছ থেকে, কিন্তু 2024-25 অর্থ বছরে নতুন কোনো ঋণ চীন ছাড়েনি। আর আগের ঋণের মেয়াদটা 20 বছর থেকে বাড়িয়ে 30 বছর করার অনুরোধ করেছিল বাংলাদেশ। এখানেও ইতিবাচক সাড়া মিলেছে। আবার ঋণের যে সুদহার, যেটা ছিল প্রায় 3% মতো, সেটা কমিয়ে 1% করার কথা বলা হলে সেটাও বিবেচনার আশ্বাস দেয় চীন। সেই সাথে বাংলাদেশের আর্থসামাজিক উন্নয়নে চীনের যে সহায়তা, এইটা অব্যাহত থাকবে বলেও তারা আশ্বাস দিয়েছে, যেগুলো বাংলাদেশের জন্য খুবই ইতিবাচক।
এই যে দেখেন, আর্থিকভাবে এবং রাজনৈতিকভাবে ভেঙে পড়া একটা দেশ যে একটু একটু করে ঘুরে দাঁড়াতে শুরু করেছে, এইসব নিয়ে আমরা কথা বলছি না। আমরা পড়ে আছি আমাদের নিজেদের ক্ষুদ্র স্বার্থের জন্য আন্দোলন নিয়ে, রাস্তা বন্ধ করার মিশন নিয়ে, ফেসবুকে গুজব ছড়ানো নিয়ে। ফেসবুকে কিছু পোস্ট করলেই একদল ঝাঁপিয়ে পড়েন জাস্ট এইটা বলার জন্য যে দেশটাকে শেষ করে দিল ইউসুফ সরকার। আর আপনাদের এই কথা বলার ভিত্তি হচ্ছে শেখ হাসিনা গত 16 বছরে আমাদেরকে পদ্মা সেতু দিয়েছে, নতুন নতুন রাস্তা দিয়েছে, মেট্রো রেল দিয়েছে ইত্যাদি। কিন্তু আপনারা এইটা ভুলে গেছেন যে এইসব উন্নয়নের কথা বলে কি পরিমাণ অর্থ পাচার করেছে, কি পরিমাণ দুর্নীতি করেছে, বারবার প্রকল্পের মেয়াদ এবং বাজেট বৃদ্ধি করে কি পরিমাণ ভোগান্তি মানুষের করেছে, যার ফলস্বরূপ দেশের মুদ্রাস্ফীতি বেড়ে আকাশ ছুঁয়েছিল। 2022 সালে ডলারের রেট ছিল যেখানে 86 টাকা, 2024-এর মাঝামাঝিতে সেটা উঠে গিয়েছিল 120 টাকায়। আলহামদুলিল্লাহ বর্তমান সরকার অ্যাটলিস্ট এইটা আর বাড়তে দেয় নাই। গত 16 বছরের উন্নয়নের আড়ালে দেশের ব্যাংকগুলো খালি করে ফেলেছিল নেতারা। আপনারা ওইসব দেখেন না, শুধু দেখেন মেট্রো রেল। পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের জন্য 3 গুণ খরচের বিষয়টা দেখেন না, শুধু দেখেন বিদ্যুৎ কেন্দ্রের বিল্ডিং। আপনারা শুধু রাস্তাটাই বানানো দেখেন, কিন্তু রাস্তা বানানোতে আমাদের মতো গরিব দেশ যে বিশ্বের সবচেয়ে বেশি টাকা খরচ করা দেখায় সেটা দেখেন না। রাস্তা বানানোর খরচের দিকে আমরা সেরা, কিন্তু রাস্তার কোয়ালিটির দিক থেকে আমরা অনেক পিছিয়ে। মানে শুধু উন্নয়নগুলোতে আপনাদের চোখ পড়ে, কিন্তু উন্নয়নের নামে ধোঁকাবাজিতে আপনাদের চোখ পড়ে না। মেট্রো রেল নষ্ট হওয়ার পর আপনাদের প্রিয় নেত্রী জানিয়েছিলেন যে এইটা ঠিক করতে কয়েকশো কোটি এবং কয়েক বছর লেগে যাবে। সেইটা শুনে ব্যাপক আফসোস দেখা গিয়েছিল তখন, কিন্তু বাস্তবে দেখা গেল অল্প খরচে মাত্র এক মাসের মধ্যে সেই মেট্রো রেল ঠিক হয়ে গেছে। মানে শেখ হাসিনা যদি টিকে যেতেন তাহলে মেট্রো রেলের জন্য মানুষকে আরও বছরখানেক সময় ভোগান্তির মধ্যে রাখতেন, সেইটা ঠিক করার নাম করে কয়েকশো কোটি টাকা সেখান থেকে দুর্নীতিও করতেন। এইরকমভাবে 2 বছরের প্রকল্প 10 বছরও শেষ হয় না, 1 বছরের রাস্তার কাজ 5 বছর লেগে যায়। এইগুলা উন্নয়ন। দেখেন, জনগণের টাকা দিয়ে এমন উন্নয়ন সবাই করতে পারে। উন্নয়ন করাটা সরকারের ক্রেডিট না, সরকারের দায়িত্ব, কারণ টাকাটা জনগণের। তো বর্তমান সরকারের আমলেও কিন্তু এই উন্নয়ন কাজগুলো থেমে নাই, বরং আগের চেয়ে আরো বেশি গতি পেয়েছে। একটা প্রকল্পেরও মেয়াদ কিন্তু আগের চেয়ে আর বাড়ানো হয় নাই, বরং সময়ের আগেই অনেকগুলো শেষ হয়ে গেছে। যেমন নড়াইলের রেলপথ, যমুনা রেল সেতু ইত্যাদি। ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ের কাজটাও সময়ের আগেই শেষ হওয়ার পথে। 16 বছরের অবহেলার লিস্টে থাকা বিভিন্ন জেলায় কিন্তু উন্নয়নমূলক কাজ শুরু হয়েছে, কিন্তু এত মাতামাতি নাই, কারণ উন্নয়ন হচ্ছে জনগণের টাকা, এতে মাতামাতি কিসের? দেখেন, বাংলাদেশ এমন একটা দেশ, এখানে কেউ সরকারের টিকে থাকতে পারলে বহুত উন্নয়ন করা সম্ভব। শেখ হাসিনা 16 বছরে অবকাঠামোগত কিছু উন্নয়ন করে গেছে মানে এই না যে এইটা আর কেউ করতে পারবে না। হুসেইন মোহাম্মদ এরশাদও কিন্তু 9 বছর ক্ষমতায় থেকে উন্নয়নের যে ম্যাপ তিনি তৈরি করে গিয়েছিলেন, সেইটা সময়ের বিবেচনায় শেখ হাসিনা 16 বছরের চাইতেও অনেক বেশি। কিন্তু মানুষের জন্য এই দৃশ্যমান উন্নয়নের চাইতে মানুষের বাক স্বাধীনতা বেশি গুরুত্বপূর্ণ, মানুষের ভোটের অধিকারটা বেশি গুরুত্বপূর্ণ। যাই হোক, এরপরও কেন কিছু মানুষ এত চিল্লাচিল্লি থামে না? কারণ তাদের নিজেদের পেটে লাথি পড়েছে। আগে দলীয় পরিচয়ে চাঁদাবাজি করতে পারতো, টেন্ডার নিয়ে টাকা বানাইতে পারতো, এখন সেসব করতে পারছে না। তাই কিছু থেকে কিছু হলেই মাথা নষ্ট। যেই মহিলা দেশ থেকে নিজেই প্রায় $80 বিলিয়ন অর্থ পাচার করেছে, মুদ্রাস্ফীতি প্রায় 40% নিয়ে গিয়েছিল, যার নেতৃত্বে ব্যাংকগুলো ফাঁকা হয়ে গিয়েছিল, জুলাই মাসে যার নির্দেশে হাজারো মানুষের জীবন চলে গেল, এখনো আপনারা বলতেছেন সেই শেখ হাসিনাতেই আস্থা। এই আস্থার কারণ কি? নিজের ইনকাম বন্ধ হয়ে গেছে সেই জন্য, নাকি অন্য কোনো কারণ আছে? সবশেষে বলবো, যারা পান থেকে চুন খসলে আন্দোলনে নেমে যাচ্ছেন, আপনাদেরকে একটু বলি, আন্দোলন আপনারা করতেই পারেন, দাবি আপনারা উঠাতেই পারেন, কিন্তু কখন কোন পরিস্থিতিতে করতে হবে সেইটা ভাবছেন না। দেশের ঘুরে দাঁড়ানোর মুহূর্তে আপনারা যদি রাস্তা বন্ধ করে দেশের গতি কমিয়ে দেন, সেইটা তো কোনোভাবে ভালো কিছুর লক্ষণ না। আপনাদের আন্দোলনে যে নেতারা আছে সেই নেতাগুলোকে নিয়ে একটু গবেষণা করেন, তাদের প্রকৃত উদ্দেশ্যটা বোঝার চেষ্টা করেন, তারপর আন্দোলন করেন।